তো তোমরা কি এই ম্যাচটা দেখেছিলে যেখানে আমরা দুশো উনিশ রান করেছিলাম? তো এই ভিডিওটা যারা দেখো নাই তারা কিন্তু অবশ্যই এখনই ভিডিওটা দেখে আসো, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কটা। সেই ভিডিও না দেখলে আজকের ভিডিওর মজাই পাবে না। তো আজকে আমরা কিন্তু দুশো উনিশ রানটা ডিফেন্স করতে যাচ্ছি ইন্ডিয়ার বিপক্ষে, তাও আবার হার্ড মোডে। অবশ্যই হার্ড মোডে আমরা খেলেছিলাম আগের ম্যাচটাও, তোমরা যারা দেখেছো অবশ্যই মজা পেয়েছিলে, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো জয়সওয়াল এবং সঞ্জু স্যামসন কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে এবং বাংলাদেশের তানজিম সাকিব বোলিং করতে চলে এসেছে। তো আমাদেরকে কিন্তু ভালো বোলিং করতে হবে, পাহাড় সম রান তুলে দিয়েছি, সমস্যা নাই, কিন্তু ভারত যদি মারা শুরু করে তাহলে কিন্তু তারা জিতে যেতেই পারে। তো বোলিং করতে চলে এসেছে কিন্তু তানজিম সাকিব, স্ট্রাইকার রয়েছে জয়সওয়াল। ওভারের প্রথম বল, প্রথম বলে কি হয়? ওভারের প্রথম বল, প্রথম বলে কিন্তু সজোরে শট, ফিল্ডার সেখানে উপস্থিত, একটা রানের বেশি নিতে পারবে না। তো প্রথম রান কিন্তু হয়ে গেল টিম ইন্ডিয়ার এবং স্ট্রাইক চলে যাচ্ছে সঞ্জু স্যামসনের কাছে। দেখা যাক সঞ্জু স্যামসন কি করে। ওভারের দ্বিতীয় বলটা করতে হচ্ছে তানজিম সাকিব। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল হয়ে গেছে, দ্বিতীয় বল আবারও কিন্তু সুন্দর শট, এখানেও ফিল্ডার উপস্থিত রয়েছে, তো একটা রানে নিতে পারবে। তো দুই বলে দুই run, required run rate eleven point zero four. ওভারের তৃতীয় বলটা করতে হচ্ছে তানজিম সাকিব, স্ট্রাইক রয়েছে জয়সওয়াল। ওভারের তৃতীয় বল ওয়াইড ইয়র্কার বল, আবার তৃতীয় বল মেরে দিয়েছে, এখানেও ফিল্ডার রয়েছে, একটা রানে নিতে পারবে। তো আরও একটা রান, তিন রান শূন্য উইকেটের বিনিময়ে। ওভারের পঞ্চম বলটা করতে হচ্ছে তানজিম সাকিব, দেখা যাক কি হয়। এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল, ওভারের পঞ্চম বল, পঞ্চম বল সজোরে শট, ফিল্ডারের মাঝখান দিয়ে বল চলে যাচ্ছে সীমানার দিকে, গড়িয়ে গড়িয়ে চার রান। তো প্রথম চারটা কিন্তু আদায় করেই ফেললো এখানে বিরাট কোহলি, কি বলতেছি মানে ভারতের দল। দেখা যাক ওভারের শেষ বলে কি হয়, ওভারের শেষ বলে উইকেট যায় কিনা। ওভারের শেষ বল, শেষ বল আরও একটা সুন্দর শট এবং ফিল্ডার বলটা ধরতে পারলো না, তো আরও একটা চার। সুতরাং এক ওভারে বারোটা রান কোনো উইকেট না হারিয়ে টিম ইন্ডিয়া কিন্তু রান কিন্তু সচল রেখেই যাচ্ছে। তারা কিন্তু যেভাবেই হোক লক্ষ্যে পৌঁছে যেতে পারে, বলা যাচ্ছে না। দ্বিতীয় ওভার বল করতে চলে এসেছে কিন্তু তাসকিন আহমেদ। দেখা যাক তাসকিন আহমেদ কোনো উইকেট উপহার দিতে পারে কিনা টিম বাংলাদেশের জন্য। তো সঞ্জু স্যামসন রয়েছেন স্ট্রাইকে, সঞ্জু স্যামসন। ওভারের প্রথম বলটা করতে আসছে তাসকিন আহমেদ। ওভারের প্রথম বল, প্রথম বল আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ড সেখানে উপস্থিত, ঠেকিয়ে দিয়েছে বলটাও এবং একটা রানের বেশি নিতে পারবে না, তো এক রান। ওভারের তৃতীয় বলটা করতে হচ্ছে তাসকিন আহমেদ, দেখা যাক তৃতীয় বলে উইকেট যায় কিনা। ওভার তৃতীয় বল, তৃতীয় বল হয়ে গেছে, তৃতীয় বল এবার কিন্তু লেগ সাইডে মেরে দিয়েছে সূর্যা কুমার যাদবের মতন এবং সঞ্জু স্যামসন পেয়ে যাবে আরও একটা চার। তো অসাধারণ একটা চার, এটা কিন্তু ব্যাকফুটে মেরে দিয়েছে, অসাধারণভাবে একটা চার। ওভারের চতুর্থ বলটা করতে হচ্ছে তাসকিন আহমেদ। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল হয়ে গেছে, চতুর্থ বলেও কিন্তু আবার মেরে দিয়েছে এবং আবার ফিল্ডারের মাঝখানে বল চলেছে সীমানার দিকে, চারটা রান। তো ব্যাক টু ব্যাক দুই দুইটা চার আদায় করে ফেলেছে এখানে কিন্তু সঞ্জু স্যামসন। ওভারের শেষ বলটা করতেছে তাসকিন আহমেদ, দেখা যাক ওভারের শেষ বলে কি হয়। ওভারের শেষ বলে উইকেট গেলে ভালো হয়, দেখা যাক ওভারের শেষ বল সঞ্জু স্যামসন কিন্তু পনেরো রানে পৌঁছায় গেছে। ওভারের শেষ বল তাসকিন আহমেদ করে দিয়েছে, এই বলে কিন্তু আবার মেরে দিয়েছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, তো এখান থেকে একটা রানের বেশি নিতে পারবে না। সুতরাং আর একশো আট বলে তাদের জিততে প্রয়োজন একশো তিরানব্বই রান, এখনও কিন্তু তাদের প্রয়োজন একশো তিরানব্বই রান, অনেক রান। তো এবার কিন্তু বল করতে চলে এসেছে মেহেদী হাসান মিরাজ। তো দেখা যাক মেহেদী হাসান মিরাজ কেমন বল করতে পারে এই পিচে। তো দুই ওভার শেষে কিন্তু তারা মাত্র সাতাশ রানই করেছে, তেমন একটা বেশি রান কিন্তু তারা এখনো করতে পারলো না। দেখা যাক ওভারের প্রথম বলে কোথায় আসছে মেহেদী হাসান মিরাজ, যেটা বেশিরভাগ ওয়াইড হবে, আমার ভুল টাচ হয়ে গেছে, তো এটা একটা ওয়াইড, তো একটা এক্সট্রা রান চলে গেল। তো আঠাশ রান, তাদের কিন্তু রান রেটটা আগাচ্ছে চোদ্দো রান করে, অসাধারণভাবে আগাচ্ছে। তো ওভারের প্রথম বলটা করতে যাবে এবার মেহেদী হাসান মিরাজ, এবারে হয়তো ঠিক হবে বল। এবার ওভারের প্রথম বল, প্রথম বলটা কিন্তু কাট করে দিয়েছে ফিল্ডারের মাঝখানে, বলকে চার হয়ে যাবে, না না ফিল্ডার আছে, ফিল্ডার আছে, ফিল্ডার কিন্তু অসাধারণভাবে ঠেকিয়ে দিয়েছে এবং এখান থেকে দুইটা রান আদায় করে ফেলেছে সঞ্জু স্যামসন। ওভারের দ্বিতীয় বলটা করতে হচ্ছে মেহেদী হাসান মিরাজ, ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল সঞ্জু স্যামসন, এবার কিন্তু ও মাই গড রিভার্স সুইপ মেরে দিয়েছে এবং বল চলেছে সীমানার দিকে চার রান। তো একটা অসাধারণ একটা রিভার্স সুইপের চার পেয়ে যাবে। তো ওভারের চতুর্থ বলটা কোথায় হচ্ছে মেহেদী হাসান মিরাজ, ওভারের চতুর্থ বল, চতুর্থ বল আবারও কিন্তু পিছনে মেরে দিয়েছে এবং আরও একটা চার, চার না ছয়, আম্পায়ার কি দেয়, আম্পায়ার বলে দিয়েছে এটা একটা চার। তো ব্যাক টু ব্যাক দুইটা চার। ওভারের শেষ বলে কি হয়, ওভারের শেষ বলে কি একটা উইকেট যাবে? ওভারের শেষ বল, শেষ বল এবার কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, ফিল্ডার সেখানে উপস্থিত, দৌড়াই দৌড়াই বল ফেরত পাঠানোর আগে মাত্র একটা রানই সংগ্রহ করেছে। সুতরাং তিন ওভারে চুয়াল্লিশ রান, কোনো উইকেট হারায় নাই টিম ভারত। আট ওভার বল করা শেষে আমরা মাত্র কিন্তু একটা উইকেটই আদায় করতে পারছি। দেখা যাক নবম ওভারের প্রথম বলটাতেই কিন্তু হাসান মাহমুদের প্রথম বলটাতেই বিরাট কোহলি কিন্তু সজোরে মেরে দিয়েছে এবং একটা ছয় পেয়ে যাবে। তো বলতে বলতে প্রথম বলে একটা পিওর ছয়। ওভারের দ্বিতীয় বলটা করতে হচ্ছে হাসান মাহমুদ, তো মাত্র কিন্তু অষ্টাশি রানই হয়েছে তাদের আট ওভার শেষে। তো দ্বিতীয় বল এবার কিন্তু সামনে এসে মেরে দিয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, এখান থেকে একটা রানের বেশি নিতে পারবে না। তো উননব্বই রান এক উইকেটের বিনিময়ে। ওভারের চতুর্থ বলটা করতে হচ্ছে হাসান মাহমুদ, স্ট্রাইক রয়েছে বিরাট কোহলি। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল, চতুর্থ বলে অসাধারণ শট এবং ফিল্ডার খালি উপরে তাকাই দেখতেছে, বল চলে গেল সীমানার ওই পারে, একটা পিওর ছক্কা। তো ওভারের শেষ বলটা করতে যাবে এবার হাসান মাহমুদ, ওভারের শেষ বলে কোনো ছয় না খেলেই হয়। ওভারের শেষ বলে কিন্তু ফিল্ডারের মাথার উপর দিয়ে আবারও মেরে দিয়েছে এবং আরও একটা চার। তো এই ওভারে কিন্তু তিনটা বাউন্ডারি আদায় করে ফেলেছে বিরাট কোহলি। তো এবার কিন্তু বল করতে চলে এসেছে রিশাদ হোসেন, লেগ স্পিন বল করবে, দেখা যাক লেগ স্পিনার এখান থেকে কিরকম একটা ফায়দা লুটে নিতে পারে। তো প্রথম বলটা করতে হচ্ছে রিশাদ হোসেন, এসে করছে বিরাট কোহলি, বিরাট কোহলি প্রথম বলটা আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, কোনো রান পাবে না। তো প্রথম বলটাই ডট বল। ওভারের দ্বিতীয় বলটা করতে আসছে রিশাদ হোসেন, দ্বিতীয় বলে কি উইকেট যাবে? বিরাট কোহলি রয়েছে স্ট্রাইক। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল বিরাট কোহলি কিন্তু রিভার্স সুইপ মেরে দিয়েছে, কিন্তু বিরাট কোহলি বলে কি উইকেট যাবে? না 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 না, উইকেট যায় নাই, কিন্তু আরও একটা ছয়। তো বিরাট কোহলিরা মারতেছে আর ছয় হচ্ছে, আর আমরা মারলাম ক্যাচ হতো। ওভারে চতুর্থ বলটা করতে যাবে রিশাদ হোসেন, ওভারে চতুর্থ বল সঞ্জু স্যামসন রয়েছে স্ট্রাইকের সামনে এসে মেরে দিয়েছে, এখানে ফিল্ডার উপস্থিত রয়েছে, এখান থেকে দুইটা রান আদায় করতে পারবে এবং দুইটা রান তিনটা রান আবার নেবে না কিনা, দুইটা রান তিনটা রানও নিতে পারতেছে এখান থেকে সঞ্জু স্যামসন। তো সঞ্জু স্যামসন কিন্তু পৌঁছায় গিয়েছে এখানে ছেচল্লিশটা রানে, সরি সরি পঁয়তাল্লিশ রানে পৌঁছায় গেছে সঞ্জু স্যামসন এবং বান্ন রানের পার্টনারশিপ। দেখা যাচ্ছে ওভারের শেষ বলটা করতে আসছে রিশাদ হোসেন, ওভারের শেষ বলে কি হয়, ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, তো শেষ বলটাতে কিন্তু ডট বল। তো দশ ওভার শেষে মাত্র একশো পনেরোটা রানই তারা করতে পারছে এবং একটা উইকেট মাত্র আমরা সংগ্রহ করছি। বারোতম ওভার বল করতে চলে এসেছে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ। দেখা যাক মাহমুদুল্লাহ রিয়াদ কোনো উইকেট উপহার দিতে পারে কিনা টিম বাংলাদেশের জন্য। তো চুয়ান্ন বলে এখনো কিন্তু বিরাশিটা রান প্রয়োজন। তো ওভারের প্রথম বলে করতে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, ওভারের প্রথম বল, প্রথম বলে কিন্তু ক্যাচ হবে এবং উইকেট কি যাবে এবং উইকেট মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু এসেছে কেবল বোলিং এবং প্রথম বলটা করেছে এবং প্রথম বলেই একটা অসাধারণ একটা উইকেট পেয়ে যাবে। তো অসাধারণ একটা উইকেট। তো সঞ্জু স্যামসন কিন্তু পঁয়তাল্লিশ রান করে প্যাভিলিয়নে চলে যাচ্ছে, ফিফটি আর করতে পারলো না। এবার কিন্তু চলে এসেছে তিলক ভার্মা। তিলক ভার্মার উইকেটও কি নিতে পারবে মাহমুদুল্লাহ রিয়াদ? দেখা যাক কি হয়। মাহমুদুল্লাহ রিয়াদ তার দ্বিতীয় বলটা করতে যাচ্ছে, স্ট্রাইকে রয়েছে তিলক ভার্মা। ওভারে দ্বিতীয় বল, দ্বিতীয় বলেও কিন্তু আরও একটা ক্যাচ এবং আরও একটা উইকেট। তো ব্যাক টু ব্যাক দুইটা উইকেট আদায় করে ফেলেছে মাহমুদুল্লাহ রিয়াদ। বোলিংয়ে এসেছেন এবং বোলিংয়ে এসে দুইটা উইকেট উপহার দিয়েছে বাংলাদেশকে, অসাধারণ। তো ডাকে আউট হয়ে গেছে তিলক ভার্মা। দেখা যাক সূর্যা কুমার যাদবের উইকেটটা পায় কি পায় না। Mahmudullah Riyad on a hat trick ball, দেখা যাক এই বলে হ্যাটট্রিকটা পূর্ণ হয় কিনা। ওভারে তৃতীয় বলটা করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারে তৃতীয় বল, তৃতীয় বল, তৃতীয় বলে ক্যাচ হবে না, না না, এবার একটা চার হয়ে গিয়েছে। তো হোক চার হোক, সমস্যা নাই। তো দুইটা উইকেটের পরে একটা চার, তেমন একটা সমস্যা হবে না। ওভারের শেষ বলটা করতে আসছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের শেষ বল, রেকর্ড রান রেট কিন্তু তাদের নয় দশমিক তেতাল্লিশ, যে কোনো সময় জিতে যেতে পারে টিম ইন্ডিয়া। ওভারের শেষ বল, শেষ বল, শেষ বল এবার কিন্তু আস্তে করে মেরে দিয়েছে, এখানে ফিল্ডার উপস্থিত, একটা রানের বেশি নিতে পারবে না, তো আরও একটা রান। সুতরাং বারো ওভারে তাদের রান হয়ে গেছে একশো চুয়াল্লিশ তিন উইকেটের বিনিময়ে। তো তিন উইকেট মাত্র আমরা আদায় করতে পারছি, তাও দুইটা উইকেটই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ নিয়েছে। তো এবার কিন্তু তেরো ওভারের প্রথম বলটা কোথায় হচ্ছে রিশাদ হোসেন। ওভারের প্রথম বল, ওভারের প্রথম বল, প্রথম বলে কিন্তু সজোরে মেরে দিয়েছে, ফিল্ডারের কোনো চান্স নাই বলটা ধরার এবং বল চলে গেছে সীমানার দিকে, চার রান। তো অসাধারণ একটা মানে বিদ্যুতের মতন গতিতে চলে গেছে বলটা এবং চার রান, ফিল্ডার খালি তাকাই তাকাই দেখতে পাচ্ছে, সামনে দিয়ে বল চলে গেছে। তো ওভারে দ্বিতীয় বলটা করতে হবে রিশাদ হোসেন, স্ট্রাইক হচ্ছে সূর্যা কুমার যাদব। ওভারে দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু আস্তে করে ঠেকেই দিয়েছে, এখানে ফিল্ডার উপস্থিত, ফিল্ডার এখান থেকে একটা রান কুড়িয়ে পাঠিয়ে দিয়েছে, তো একটা রান নিতে পারবে, বেশি রান না। তো পঁয়তাল্লিশ বলে কিন্তু এখনো সত্তর রান প্রয়োজন ভারতের জিততে হলে। তো দেখা যাক ওভারে চতুর্থ বল রিশাদ হোসেন কোথায় আছে, ওভারে চতুর্থ বল, চতুর্থ বলে কিন্তু সজোরে মেরে দিয়েছে, ফিল্ডার ক্যাচ ধরবেন না, ক্যাচ ধরলো না, ডাইভ দিলে কিন্তু ক্যাচ ধরতে পারতো কিন্তু হলো না। তো আরও একটা রান। তো ওভারে শেষ বলটা কোথায় আছে রিশাদ হোসেন, স্ট্রাইক রয়েছে বিরাট কোহলি। বিরাট কোহলি কিন্তু পঞ্চান্ন রানে পৌঁছায় গেছে। ওভারে শেষ বল, এখান থেকে আরও একটা রান। তো একশো চুয়ান্ন রান তিন উইকেটের বিনিময়ে টিম ভারতের রান কিন্তু চলতেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ষোলো ওভার শেষে তারা মাত্র একশো একাত্তর রান করেছে এবং পাঁচ উইকেট আমরা নিয়ে নিয়েছি। তো আবারও বল করতে চলে এসেছে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ। তো মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু চার চারটা উইকেট গত দুই ওভার আগে দিয়ে আরও দুটো উইকেট নিয়েছিল, যার কারণে চারটা উইকেট পেয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদ। দেখা যাক সতেরো ওভারের প্রথম বল, প্রথম বলে কি হয়, প্রথম বল আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এখানে ফিল্ডার উপস্থিত রয়েছে, এখান থেকে একটা রান। তো এখনও কিন্তু তাদের প্রয়োজন তেইশ বলে আটচল্লিশটা রান। ওভারের দ্বিতীয় বলটা করতে আছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের দ্বিতীয় বল স্ট্রাইক হচ্ছে হার্দিক পান্ডিয়া। ওভারের দ্বিতীয় বল এবারও কিন্তু আস্তে করে মেরে দিয়েছে, এখানেও ফিল্ডার উপস্থিত। তো রিকোয়ার্ড রান রেট কিন্তু বারো দশমিক বান্ন, অর্থাৎ প্রায় বারো, প্রায় তেরো করে রান প্রয়োজন। তো ওভারের পঞ্চম বলটা করতে আসতেছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের পঞ্চম বলে কি উইকেট যাবে? হার্দিক পান্ডিয়া রয়েছে স্ট্রাইকে। ওভারে পঞ্চম বল, পঞ্চম বল আবারও আস্তে করে মেরে দিচ্ছে, খালি আস্তে করে ঠেকাচ্ছে আর রান নিচ্ছে, তো আরও একটা রান। তো একশো সাতাত্তর রান পাঁচ উইকেটের বিনিময়ে হয়ে যাচ্ছে ইন্ডিয়ার রান।
ওভারের শেষ বলটা করতে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভারের শেষ বল সূর্যকুমার যাদব রয়েছে স্ট্রাইক। ওভারের শেষ বল আস্তে করে ঠেকে দিয়েছে, ফিল্ডে সেখানে উপস্থিত। তো তা লাস্ট বল থেকেও আরও একটা রান, একশো আটাত্তর পাঁচ উইকেটের বিনিময়ে। তো সতেরো ওভারের খেলা কিন্তু অলরেডি শেষ হয়ে গেল এই তো মুহূর্তে। তো কেবলই কিন্তু রেকর্ডিংটা অফ করেছে এবং করতে করতে কিন্তু হাসান মাহমুদ দুই দুইটা উইকেট নিয়েছে। তো তোমাদের খালি রিপ্লেটা দেখাতে পারবো জন্য দুঃখিত, আমি কেবলই ভাবছি যে উইকেট মনে হয় যাবে না, এই জন্য রেকর্ডিংটা অফ করেছি, কিন্তু রেকর্ডিং অফ করার সময় কিন্তু দুইটা উইকেট তো অসাধারণভাবে কিন্তু একটা ক্যাচ ধরেছে এখানে ফিল্ডার, অসাধারণ। তো দুই দুইটা উইকেট কিন্তু আদায় করে ফেলেছে এখানে Hasan Mahmud, back to back দুইটা উইকেট। তো এবার জাসপ্রীত বুমরা চলে আসতেছে, সুতরাং ইন্ডিয়ার কিন্তু সাত নাম্বার উইকেটের পতনটা ঘটে গিয়েছে, তাও আবার হাসান মাহমুদের কাছ থেকে। তো ওভারে চতুর্থ বলটা করতে আসছে হাসান মাহমুদ, স্ট্রাইক হচ্ছে জাসপ্রীত বুমরা। ওভারে চতুর্থ বল, চতুর্থ বল আস্তে করে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে উপস্থিত, একটা রানের বেশি নিতে পারবে না। তো একশো আশি রান হয়ে গেছে তাদের সাত উইকেটের বিনিময়ে। ওভারে পঞ্চম বলটা করতে আসছে হাসান মাহমুদ। ওভারের পঞ্চম বল, পঞ্চম বল এবার কিন্তু মেরে দিয়েছে, এখানেও ফিল্ডার রয়েছে, এখান থেকেও একটা রানের বেশি নিতে পারবে না। সুতরাং তেরো বলে প্রয়োজন উনচল্লিশটা রান। ওভারের শেষ বলটা করতে আসছে হাসান মাহমুদ। ওভারের শেষ বল, শর্ট অফ লেন্থের বল, ওভারের শেষ বল এবার কিন্তু সজোরে মেরে দিয়েছে এবং বল চলেছে এক বাউন্সের মাধ্যমে সীমানার ওই প্রান্তে একটা পিওর চার। তো একশো পঁচাশি রান সাত উইকেটের বিনিময়ে। তো শেষ ওভারে কিন্তু তাদের জিততে প্রয়োজন তেইশটা রান। তেইশটা রান করতে পারলেই ভারত এখানে জিতে যাবে। তো মাহমুদুল্লাহ রিয়াদকে দেওয়া হয়েছে শেষ ওভারের দায়িত্ব। মাহমুদুল্লাহ রিয়াদকে পারবে বাংলাদেশকে জিতাতে। ওভারের প্রথম বলটা কোথায় আছে? শেষ ওভারের প্রথম বল, প্রথম বলে কিন্তু সজোরে শট মেরে দিয়েছে বুমরা। প্রথম বলটাতে ছয়, ও মাই গড, খেলা কিন্তু ঘুরে যেতে পারছে, যে কোনো সময় ঘুরে যাবে। তো প্রথম বলে ছয়, সুতরাং আর লাগে কিন্তু সতেরোটা রান, পাঁচ বলে সতেরো, পাঁচ বলে সতেরো করলে ভারত জিতে যাবে। আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু আরও একটা সজোরে শট, এখানে ফিল্ডার উপস্থিত, এখান থেকে একটা রানের বেশি নিতে পারবে না। সুতরাং দুই বলে সাত রান অলরেডি আদায় করে ফেলেছে। তো দুই বলে সাত রান, দেখা যাক ওভারের তৃতীয় বলটাতে কি হয়। আবার তৃতীয় বল এবার ব্যাটে বলে সংযোগ হয় নাই, ডট বল। সুতরাং আর মাত্র ষোলো রান প্রয়োজন। ওভারে চতুর্থ বল, ওভার চতুর্থ বল ব্যাটে বলে কানেকশন হয়েছে, কিন্তু এখানে ক্যাচ। অবশেষে আরও একটা উইকেট মাহমুদুল্লাহ রিয়াদ নিতে পেরেছে এবং মাহমুদুল্লাহ রিয়াদের কিন্তু পঞ্চম উইকেট শিকার করতে পারছে, পাঁচ নাম্বার উইকেটটা। তো এবার কিন্তু চলে এসেছে আরেকজন, এবার কিন্তু আর্শদীপ সিং চলে আসছে। তো আর দুই বলে ষোলো, যেটা কিন্তু কখনোই সম্ভব না। ওভারের পঞ্চম বলটা করতে আসতেছে মাহমুদুল্লাহ রিয়াদ। ওভার পঞ্চম বল, পঞ্চম বল আরও একটা উইকেট হবে। তো আমি ভাবছিলাম উইকেট যাবে না, এবার ঠেকাবে, কিন্তু আরও একটা উইকেট। তো ব্যাক টু ব্যাক আবারও দুইটা উইকেট। তো মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু ছয়টা উইকেট নিজেই শিকার করে নিয়েছে। তো দেখা যাক শেষ বলে কিন্তু ষোলো রান প্রয়োজন। শেষ বলটা দেখে শুনে ছয় মারলেও মারুক, চার মারলেও মারুক, নো বল হলেও হোক, সমস্যা নাই। শেষ বল মাহমুদুল্লাহ রিয়াদ আস্তে করে খেলাই দিতে পারলেই হয়। তো শেষ বল, শেষ বলটা করতে হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, স্ট্রাইকে রয়েছে এম ইয়াদব। তো শেষ বল আস্তে করে মেরে দিয়েছে, কোনো রান পাবে না, তো ডট বল। তো ডট বলের মাধ্যমে কিন্তু বাংলাদেশ আজকের ম্যাচটা জিতে গেল পনেরো রানের বিনিময়ে। তো অসাধারণভাবে একটা ম্যাচ বাংলাদেশ জয় করেছে হার্ড মোডে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে এবং আজকে ম্যান অফ the match নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদই হবে। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব বাটনে জোরে সোরে ক্লিক করে দাও। তো আজকের মতো এখানেই tata, bye bye, see you.